নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যা কবলিত পরিবারগুলির পাশে দাঁড়াতে আজ দেখা গেছে ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির পক্ষ থেকে এবং আজ শনিবার ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির উদ্যোগে গোমতী জেলায় উদয়পুর মহকুমার কাকড়াবন ব্লকের পূর্ব পালাটানা গ্রাম পঞ্চায়েত এবং কুশামারা গ্রাম পঞ্চায়েত, যেখানে এখনো তেমনভাবে পৌঁছায়নি সাহায্য, এমন কয়েকটি বন্যা কবলিত এলাকা রয়েছে এবং সেই এলাকাগুলি পরিদর্শন করেন আজ ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটি এবং সেখানে বন্যায় দুর্গত 350টি পরিবারের হাতে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং খাদ্য সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিন প্রতিনিধি দলটি বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করে আগামী দিনে দুর্গতদের পাশে দাঁড়ানোর আশ্বাসও প্রদান করা হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
কত পরিবার আছে দাদা আপনার এখানে?
140 এক নম্বর ওয়ার্ড।
কতদিন জল আসিল ওই দিন? ওই দিন থেকে
এদিকে 9 দিন,
টোটাল 9 দিন।
9 দিন।
কি হয়েছিল ওই দিন একটু ঘটনাটা কোন তো? দিনের জল ঢুকছিল না রাত্রে?
দিনের বেলায় প্রায় দুপুর 2টা থেকে জল আজকা হঠাৎ জল আসে, হঠাৎ জল ঢুকছে। গরু লইয়া যায় আর সাতটামো পড়ছি না, আয়া দিয়ে বাড়তে পারিবার মতন পরিস্থিতি নাই। আর রাত্রেবেলা আমরা কোনো বন্যার আক্রান্ত দেখে ফায়ার সার্ভিস বেড়ে ফোনে কথা কইছি, আমরা উদ্ধার করানোর মতন বোট আয়াসরা আমরা দিকে নদী স্রোত, আমরা নিতে পারতো না। পরে এদিকে এক মুসলমান আমরা লোক চলে কায়েম, তে আমরা উদ্ধার করে লয়ে গেছে বাড়ির থেকে। আমরা 3-4 পরিবার
জলে ডুবছে কি 120 পরিবারই?
সবাই পুরা আক্রান্ত। ঘরের মধ্যে
কয়দিন বাড়িতে আসলেন? এরপর কয়দিন পর আপনারা উদ্ধার করা হয়েছে?
ওই দিন তো বাড়িতে এসে কালকে না বাড়িতে ঢুকছে। আর অনেকে হয়তো আইসে আজকে 3-4 দিন হয়েছে বাড়িতে ঢুকছে, গরম কাঁচা এরকম বড় কইল পড়ছে তো মাটি নাই বাড়িতে।
কালকে বাড়ি ঢুকছে। কি পরিস্থিতি এখন বাড়িতে?
ঘরের যারা মাটির ঘর তারা ঘরে মাটি নাই, মাটি সাটি ভেঙে নিচে গা, বেড়া নিচে গা, উড়ানের মাটি বেড়ে লেগেছে গা, আবার ঘরের ভিতরে কইল পড়ছে, মাটি তো নিচে নতুন কইল পড়ছে, জিনিসপত্র নষ্ট হয়েছে, সবকিছু বিচ্ছিন্ন হয়ে আছে।
সরকার থেকে এই পরিস্থিতিতে অক্ষণ এই বর্তমান প্রেজেন্ট টাইমে কি পাইলে আপনাদের সুবিধা হবে?
এই তো যেমন বাড়ি ঘরের থেকে অনেক আমরা কিছু হালকা, যেমন বাড়ি ঘরে আইসে মানুষের যেমন ক্ষয়ক্ষতি হিসাবে কিছু সাহায্য করলে বা মানুষ কেমনে বাঁচবো এটাও মানুষের দেয়া। সামনের দিকে বৃহস্পতিবার কপাল পুষ্কুনি আসমুরো ভিডিও প্রত্যেক করতেছি গেছে গা, হয়তো গরু নষ্ট হয়েছে না, আসমুরো বেশিরভাগ নষ্ট হয়েছে। এই জিনিসটা যাতে মানুষ।
আপনারা শুনলেন সেই এলাকার বাসিন্দাদের বক্তব্য। কার্যত আজ 350টি পরিবারের কাছে সাহায্যের হাত পৌঁছে দিয়েছেন ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটি এবং আজকের এই প্রতিনিধি দল বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করার পর কাকড়াবন বিডিওর সাথে কথা বলে যেসব এলাকায় এখনো সরকারি সহযোগিতা পৌঁছয়নি সেই সব এলাকাগুলিতে যাতে দ্রুত সহযোগিতা পৌঁছানো যায় তার জন্য আহ্বান রাখেন। আজকের এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সুরজিৎ পাল, ছিলেন রঞ্জিত দেববর্মা, সমরেশ দে, রাখি সাহা, দীপঙ্কর পাল, হানিফ আলী, মানুষ দেববর্মা এবং প্রসেনজিৎ দে।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।